আম্মা, এই গানের মিছিল হলে তোমার সমস্যাটা কি? আর তাছাড়া চৌধুরী বাড়ির জয় তোমার সবসময় মন খারাপ থাকে কিসের জন্য?
চুপ করে থাক। বাপ বিটিরা মিলে বিজয় মিছিল করে যা, যেমন হয়েছে বাপ বিহায়া তেমনি হয়েছে বিটিরা।
এ সরি করে রেজাল্ট কি?
কি কও? এই কথাটা আবার জিজ্ঞেস করা লাগে? আমার ঘরে দুইজনের ইসমাইল চেহারা দেও কি তোমরা টের পাচ্ছ না?
জীবনে মার পারতেন পড়ে এরম মার খাই নাই।
কালে মারের কথা কইলে ভাই, আমার ঘরে এই যন্ত্রপাতিগুলির কি অবস্থা হাল।
আরে ভাই, যন্ত্র লইয়ে দুঃখ করো না, উপরওয়ালার কাছে শুকুর করো যে জানে বাইসা।
আম্মা, আম্মা, ও আম্মা, সর্বনাশ হয়ে গেছে আম্মা।
কি হয়েছে আব্বা?
আম্মা,
এ আব্বা, কি সর্বনাশ হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে।
কি রে সাসান, কি হয়েছে?
আর কি হয়েছে?
তোকে আবার মারিছে নাকি?
না মা, আমার কেউ মারে নাই, তোমার দুই বেটা ষড়যন্ত্র করে সর্বনাশ ঘটা ফেলাইছে, তারা সব শান্তি নষ্ট করে ফেলাইছে। চৌধুরী চাচার গানের মিছিলে তারা হামলা করেছে।
আরে দাঁড়া সোজা তো খুবই ভালো কাজ করেছে, আমি তো সাবাস দেই ওগের, ওরা বাপের বেটা।
এটা তুমি কি ধরনের কথা করছো বেটি? দেখো বেটি, যারা শান্তি নষ্ট করে তাদের পক্ষে এরকম ভাবে তোমরা যাইও না।
তুমি চুপ থাকো তো আব্বা। তোমার বাপের উপর যখন বোমা মারিছিল তখন তোমার এই শান্তি লেকচার কনে ছিল? হ্যাঁ, দাঁড়া সোজা তো ঠিক কামই করেছে, চৌধুরীর মানুষের মাইরে রক্ত ঝরাইয়া দিছে, আমি তো এই আনন্দে সিন্নি দিতে যাব।
তোমার ফুফু তো ঠিক কথাই কইছে, মারির বদলে মার, রক্তের বদলে রক্ত, এই হলে বেটা সওয়ালের কথা।
জামাই, আপনি এসব কি কথা করছেন?
বিটি তোমাকে হাতে পাই ধরি, তোমরা শান্তির বিপক্ষে এভাবে সবাই খারাপ হবে না।
বাদ দে তো বাপ, ইয়াগের সাথে এসব বিষয় নিয়ে কথা কওয়া যে বৃথা সেটা কি এতদিনও বুঝিস নি? আয় তুই আমার সাথে আয়।
সকলে মিলে তোমরা শান্তি নষ্ট করতে চাও। ভালো হবে না।
ছাগলটা একেবারেই বোকা হইছে। হ্যাঁ, কত বড় আনন্দের কথা, ওর বাপের উপর যে যখন বোমা মারলো তখন কি করলো সে? শান্তির লেকচার কনে গেল ওর? একেবারে মায়ের আসল ধরে ধরে হাঁটে সে।
খালি বেশি বেশি কথা। হ্যাঁ,
আমারে তোরা ঠেকালো কি জন্য?
হয়েছে, এখন আর বীরত্ব দেখাতে হবি নে। ঝড় থেমে গেলে আম পড়ে না।
আপনার লোকজন যে এইরকম তরাইছিয়ে আবার ভিতর ডিম, আগেই যদি জানতাম এই তালিকার এই খুনকারের বিরুদ্ধে হইতেছে করে গান বাজতাম।
আমরা গানের মধ্যে করলাম এক কথা, আর ঘটনা ঘটে গেল তার সম্পূর্ণ উল্টেটা। গানের মধ্যে করলাম খুনকার ল্যাজ গোটায় দৌড় দেয়, আর এখন দেখি কি চৌধুরীর লোকজন খুনকার লোকের হপকা দেখি কোনে যায় পলাইলে।
এরে এরে সকলের বলচাল খালি ওই চৌধুরী সাহেবের সামনে। এই কথা কিন্তু বেশি হইয়া যাইতেছে, মার কিন্তু তোমরা খালি একলা রাখাও নাই।
হারুন ঠিক কথাই কয়েছে, তোমাকে সুস্থ করার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। আমাগারে কাটা স্থানে একটু ডেটল লাগায় দেওয়ার কেউ নাই, তারপরেও আমরা সবকিছু মোকাবেলা করে যাচ্ছি।
তাহলে বুঝলাম। চৌধুরী সাহেব, আপনি কি কেস করবেন না কি করবেন?
চৌধুরী সাহেব যদি কেস না করে তাহলে আমরা নিজেরাই কেস করব।
কোনো কোর্ট কাছারি নাই, রক্তের বদলে রক্ত। এই তোরা আমারে ঠেকালু কি জন্যে?
তোমরা তো অস্থির হইও না, যাই করা হোক চূড়ান্ত অ্যাকশন হইবে। তোমরা খালি চৌধুরী সাহেবের একটু চিন্তা ভাবনা করার টাইম দাও।
হারুন ঠিক কথাই কয়েছে, আমাদের দলের উপরে এত বড় আক্রমণ হয়েছে, আমরা যদি এখন যথাযথ অ্যাকশনের মাধ্যমে আক্রমণ ফিরে না দিতে পারি তাহলে আমাদের দলের মনোবলে ক্ষতিগ্রস্ত হবি না।
রশিদ ঠিক কথাই বলছে, দলের মনোবল ঠিক রাখার লইগা, চাঙ্গা করার লইগা কঠিন অ্যাকশন হইবে চৌধুরী সাহেব। কি বলেন আপনি?
এতদিন আমি নরম হয়ে আসছিলাম, তাই পায়া বসে খুনকার বাড়ির নাম নিশানা মুছে দেয়া হবে।
আমার তোরা ঠেকালু কি জন্য?
বহুক্ষণ ধরে একই কথা করছেন ছোট ভাইজান, এবার কিন্তু আমার মুখ দিয়ে সত্যি কথা উচ্চারণ করতে বাধ্য করতেছেন। আপনার কেউ তো ঠেকাতেও যায় নাই, বরং সবাই আমরা নিরস্ত্র মানুষ আপনার দিকে তাকা রয়েছি, আপনি নড়াচড়া করেন না, পাথরের মতো খাড়া রয়েছেন।
হারুন রশিদ, রেডি থাকিস, আমার সাথে যাওয়া লাগবে না।
মেলাই তো হলে এবার আমারে গায়ের ব্যথা কমানোর জন্যে কিছু ওষুধ পানির ব্যবস্থা করে দাও হারুন।
তোমরা এটা লই কোনো টেনশন করিও না, চৌধুরী সাহেবের পক্ষ হইতে তোমাকে চিকিৎসার যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
খালি চিকিৎসা না, তোমরা যতদিন গায়ের ব্যথায় কাম কাজ করতে পারবে না, সংসারের যাবতীয় খরচ চৌধুরী সাহেবের দলের পক্ষ থেকে দেওয়া হবে।
আচ্ছা ঝুরুমিরুকা, তোমাকে সার্বিক পরিস্থিতি দেখে কি মনে হচ্ছে? চৌধুরী কাকা কি সত্যি সত্যি থানায় গেছে?
আর চৌধুরী থানায় গেল কি না গেল সেটা জানারও দরকার নাই, আর এ নিয়ে টেনশনেরও কিছু নাই। আমার পক্ষ থেকে তো একদম থানায় চলে গেছে।
আচ্ছা দাঁড়া ভাইস্তে, তুমি সত্যি করে একটা কথা কও তো, তুমি কি সত্যি ভয় পায় গেছো?
মিথ্যে আমি কব না নে, পুলিশের বিষয়ে আমার একটু ভয় আছে।
তাহলে তো তুমি কোনোদিনও নেতা হবে পারবে না দাঁড়া ভাইস্তে। এই যে দেখো আমার নেতা মানে তোমার ছোট ভাই পায়ে হাঁটে থানায় চলে গেল।
আর জরু ভাই একদম ঠিক কথা কয়েছে, রাজনৈতিক কর্মীর গেলি পরে তো ওই থানা পুলিশের সাথে ফেন ফেন ভাব করে চলা লাগবে, তা করে দিয়ে তো ভয় করলে চলবি না রে ভাইস্তে।
আমি তোমাকে সব কথাই মাইনে নিচ্ছি, কিন্তু একটা স্মৃতির কথা মনে পড়ে গেলে আমার মনের ভিতরে অটোমেটিক ভয় চলে আসে।
কি কও ভাইস্তে, তাহলে কি তুমি পুলিশের হাতে ধরা টরা পড়েছিলে নাকি? পুলিশ ধরা কই, এরম কিছু তো আমার স্মৃতির পাতায় মনে পড়ে না।
তোমাকে মনে পড়বে কি করে? আমি তো লজ্জায় কারো কাছে এই কথাটা প্রকাশ করিনি। আজ যখন তোমরা থানা পুলিশ নিয়ে কথা শুরু করে দিলে, তখন স্মৃতির পাতায় কব না, স্মৃতির দরজাটা হঠাৎ করে উকি মেরে উঠল।
স্মৃতির কথাটা কি কওয়া যায় ভাইস্তে? মনে করো যদি কইতে তাহলে আলোচনা করলি ওই ভয় ভেঙে যাইতে।
তোমরা যখন এত করে করছো তাহলে পরে কয়েক সে অনেক কথা। তখন আমি হাই স্কুলে পড়তাম। আমরা কয়েক বন্ধু মিলে চাটমোহরের রেলগেটের বাজারে চলে গেলাম ঘুরতে ঘুরতে। হঠাৎ করে দেখলাম বাজারের পাশে চরকা খুরানি জুয়া খেলা চলতেছে।
তারপর
কয়েক বন্ধু মিলে পাঁচ পাই দশ পাই করে খেলা শুরু করে দিলাম।
এক পর্যায়ে দেখলাম পুলিশ চলে আসলো। আমরা কয়েক বন্ধু মিলে স্টুডেন্ট কয়ে পুলিশের সঙ্গে মাস্তানি শুরু করে দিলাম। ওরে আল্লাহ, কি কবরে ভাই, কি কব আপনার, সে কি পুলিশের সপাং সপাং বাটুল রে বাবা। এই বাটুলের ঠেলা চোখে মুখে সব অন্ধকার দেখতেছিলাম আর মাকে স্মরণ করতেছিলাম, মাগো মাগো, ও মাগো মা, ও মাগো মা।
বুঝেছি বুঝেছি
ভাই শোনেন আমার কথা আগে। এখন সে বাড়ির কথা যদি মনে পড়ে না কি কব। অনেক সময় কোনো শক্ত জায়গা দেখলে শখ করে বসবার গেলে সে কি ব্যথা লাগে। মা মাগো।
বুঝেছি বুঝেছি ভাইস্তি, পুলিশের ভয় তোমার নারীত বসে গেছে, সেই জন্য তুমি ঘটনার বর্ণনা দিবে যে আমার ঘরে ভাই করছাও।
ভাইসে তোমাকে আমি একটা কথা কই, এই কথাটা মন দিয়ে শোনো। যদি কোনোদিন পুলিশ দেহ তার সাথে মস্তানি করবে যায় না, তাগরে মনে করে একটু সার কয়ে বা নর্মাল ভাবে কথা কলি তাগরে দিয়ে ভয় পাবার কিছু নেই, বুঝতে পারছ?
এই যে এই যে জরুরি এই যে দেখো, আমি যে তোমাকে যে চাচার পরিবর্তে ভাই করে ফেললাম, এটা কিন্তু পুলিশের ভয়। আমি এখন কি করব?
এ জরু ভাই,
হ্যাঁ
ভাইস্তি মনে হয় খুব ভয় পাইছে, তুই একটু ফুঁফা দিয়ে দে না।
হু দেব, আমি কি হুজুর নাকি?
তাও দে, ভাইস্তি ভয় যেহেতু পাইছে।
এ তোমরা একটু কাছে আসো না ভালো।
কাম বাদে নাই।
ব্যথা করতেছে বুকে, একটু ডলি দেব।
সেই স্মৃতিখানে এখনো চোখের সামনে ভাসে ওঠে।
আরে আহা, সাহস বাড়াও সাহস, তারা নেতা হবে কেমনি করে? হ্যাঁ
তোর কথা ঠিক, ভয়টা মানে লাড়িত বসে গেছে।
লাড়ি বসে গেছে।
জলপটি দেওয়া আছে তাও আ করতেছে।
ক্যাশে পালি আমাদের পক্ষে লাশ কতটা পড়িছে গণনা করা গেছে?
তুমি চুপ থাকো তো সেন্টু ভাই, লাশ পড়া তো দূরের কথা, কেউ অজ্ঞান হয় নাই।
একা করে হয়, হাজার হাজার মানুষ এসে যেভাবে অতর্কিতে আক্রমণ করলে লাশ না পড়ে তো যায় না। আমার মনে হয় লাশও ওরা গুম করিছে।
কে রে সেন্টু, খুনকারের দলে হাজার হাজার লোক কোন থেকে আসলো?
সব ভাড়াটের লোক ছুটবো খুনকার গুন্ডে ভাড়া করে আনছিল।
হ্যাঁ, তাই যদি হয়ে থাকে তাহলে তো খুব ভয়ের কথা রে শেফালি। এই ভাড়া করা গুন্ডা যদি আমাদের গ্রামের উপর চলে আসে তাহলে তো আমাদের উপরে আক্রমণ করতে পারে।
সেই কথা ভেবে তো ভয় পাতিছি রে ছোট বউ। এই গুন্ডের কাছে কি আমাদের মরিচের গুঁড়ো কুলাবি?
না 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 না, আমি থাকতে কোনো ভয় নাই। তোমাকে উপরে একটা ফুলের টোকাও কেউ দিতে পারবি না।
চুপ করে থাক। একটা ঘুষি খেয়ে চোখের মধ্যে আন্দার দেখতেছু, মাথায় জলপট্টি দেওয়া লাগতেছে, এখন আবার বাহাদুরি দেখাচ্ছে।
আচ্ছা, আমাকে ছোটকে ফালাতে কি করলো? সেও তো দুই চার দিকে ফালা দিবে পারতো।
সাত মামা হচ্ছে প্রধান অতিথি, আর আমি হচ্ছি বিশেষ অতিথি ছিলাম। অতিথি হ্যাঁ, কি করে মারামারিতে অংশ নেই।
মানুষ কিসের জন্য এত হিংস্র হবি? মানুষ হয় আর একজন মানুষের বুকের রক্ত ঝরাবি কিসের জন্যে? আরে আজকে কতগুলো মানুষের রক্ত ঝরল, আমি তাগরের সামনে যাই খারাপও কেবা করে, কেবা করে আমি তাগরের কাছে শান্তির বাণী শুনেব?
শাহজাহান, শুনিস নাকি চৌধুরী নাকি থানায় গেছে কেস করবার জন্য?
যদি যায় থাকে আম্মা ঠিকই করেছে, চৌধুরী চাচা তো কোনো অন্যায় করে নাই, সে আইনের আশ্রয় নিছে।
সবই তো বুঝলাম, কিন্তু কেস করলে পুলিশ এসে যদি সুজাতারা ধরে নিয়ে যায়?
যদি ধরে নিয়ে যায় মানে আম্মা, আমি তো মনে করি অবশ্যই তাকে ধরে নিয়ে যাওয়া উচিত, তাকে কঠিন শাস্তি দেওয়া উচিত। শান্তির পথে যারা বিঘ্ন সৃষ্টি করতেছে তাদের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত আম্মা। দরকার হয় আমি নিজেই তাদের বিপক্ষে খাড়ায় সাক্ষী দেব। তোমার দুই বেটা যা করতেছে তুমি কি তাদের সাপোর্ট করো আম্মা কও?
আমি কি করবো রে বাপ, আমার যে দুই হাতের বেদনাই সমান।
এই যে আম্মা, তোমাদের এই নীতিটার জন্যেই কিন্তু এই সমাজে যারা অন্যায় করতেছে তারা পার পায়ে যাচ্ছে। এই নীতিটা বদল করা লাগবে আম্মা। তুমি চিন্তা করে দেখো, এই সমাজে যারা শান্তির পক্ষে বিঘ্ন সৃষ্টি করতেছে তাদের যদি শাস্তি না হয়, সে যদি তোমার নিজের সন্তানও যদি হয় তাও তাকে নিজে হাতে করে আইনের হাতে সঁপে দেওয়া লাগবে। তা না হলে পরে এই সমাজে কোনোদিন শান্তি আসবি না আম্মা, কোনোদিন না। শান্তি চাই আম্মা, শান্তি।
ঘটনা কি দাঁড়া, কোনো খারাপ খবর না?
না ফুফাজান, এখনো খারাপ কিছু হয়নি। আপনার কাছ থেকে আমার একটা বিষয় জানার ছিল, আর সেজন্য আপনাকে আমি নিরিবিলি ডাকিয়ে নিয়ে আসলাম। আপনার তো আমার অনেক বিষয়ে জ্ঞান আছে।
জ্ঞান থাকি বা কি, তোমার বাপ মার কাছে আমার কোনো জ্ঞানই খাটতেছে না বাপু। ঠিক আছে, তুমি কি বিষয়ে আমাকে ডাকি নিয়ে আইছো সেই কথা দেখাও।
বিষয়টা হচ্ছে থানা পুলিশের, না মানে আমার যে বিষয়টা জানার ছিল সেটা হচ্ছে আমরা যে চৌধুরীর পার্টিকে যায় আক্রমণ করে তাদের যে একদম ফাটাই দিয়ে আসলাম, এখন যদি আমরা থানায় গিয়ে কেস করবে চাই সেটা কি করা যায় কিনা?
তুমি যে কোর্সি নিয়ে আইছো বাপু, এটা কোনো উকিল হলে পরে ভালো জবাব দিবে পারত। আমি তো ভাবিছিলাম মেন্টাল বিষয়ে কোনো কিছু জিজ্ঞেস করার জন্যই আমার কাছে আইছো।
আচ্ছা, কেসের কথা বাদ দেন ফুফাজান, আমার মূল বিষয় যেটা জানার সেটা হচ্ছে আমরা ওই পুলিশের হাত থেকে কতটুকু নিরাপদে আছি।
আরে পুলিশ নিয়ে এত টেনশনের কি আছে? মানুষ তো কয় সাত ডিগ্রি এক দখল, তোমরা মারামারি করে তো জিতে আইছো। এখন পুলিশ এসে যদি তোমাকে সব ধরিয়েও নিয়ে যায়, তাও মনে করো যে ওই চৌধুরীর গোষ্ঠীর যে দলের লোকজন রয়েছে তা করে যে মাইটটা তোমরা দিছাও সারা জীবনে মনে করো উঠে আসবি নি।
না ফুফাজান, টেনশন করতেছি নে, বিশ্বাস করেন ফুফাজান, একটু টেনশন হচ্ছে না। খালি ওই চাটমোহরের বাজারের স্মৃতির কথাটা মনে পড়ে গেলে গলাটা শুকায় আসে। আচ্ছা ফুফাজান, অনেক সরি, আপনাকে আমি বিরক্ত করলাম এখানে ডাইকে নিয়ে এসে। আপনাকে আপনি এখন ভেতরে যান, ফুফু আবার আপনার জন্য অপেক্ষা করতেছে। আপনাকে আবার অনেকক্ষণ না দেখলে ফুফু আবার রাগ করবে না।
এর আবার কি হইলে তাকিন?
পুলিশ একইটা রে।
তুমি একা একা ফালা হাতে করে কি করতেছ?
চৌধুরী বাড়ি পাহারা দিচ্ছি, যেই শালা এদিক আসবি তার একেবারে এ ফোরফোর করে দেবো।
তোমার কিচ্ছু করা লাগবে না। আম্মা বলে আব্বা বলে থানায় গেছে, যা করার তারাই করবি। খামাখা তুমি মধ্যে রাতে ফালা হাতে করে ঘুরতেছো কিসের জন্য? পুলিশের হয়রানি হওয়ার জন্য? না হলে পুলিশ বাড়ির পর এসে তোমাকে ফালার জন্য ধরে নিয়ে চলে গেছে।
ধইরে নিয়ে যাওয়া নিয়ে এই চাঁদ আলী চৌধুরী কোনোদিন ভয় করে না।
ভয় করার কথা করছি নে ছোটকা, করছি যে ঘটনাটা না ঘটায় ধরা দেওয়াটা কি ঠিক হবে নি? যা তো ফালা রাখো, হাত মুখ ধুয়ে একটু বিশ্রাম করো গা।
আচ্ছা ঝরমেরুকা,
হুম,
তোমাদের অভিজ্ঞতা কি কয়?
কিরম
এই যে আমাদের পার্টি যে ওদের বাইরে আসলো, উল্টা সোজা চলে গেল থানায় ওদের বিরুদ্ধে কেস করবে, এটা কি হয়?
কে হবি রে কে? এর এই কয় রাজনৈতিক, বুঝছো দাঁড়া ভাইস্তে? তুমি যাই করো, আগে যদি আইনের আশ্রয় নিবে পারো তাহলে মনে করো তুমি এক ধাপ আগা গেলে।
জরু ভাই একদম কারেক্ট কথা কয়েছে। এই যে কথাই আছে না, মারিয়েও যেত কাঁদিয়েও যেত, এটা হচ্ছে সেই রকম। ঠিক কইছি না রে জরু ভাই?
একদম কারেন্টের মতো ঠিক কথা, সহজ ভাষায় উদাহরণ।
উদাহরণ দিয়ে তো আমাক বুঝ দিলে, কিন্তু থানার মানুষ কি সেটা বিশ্বাস করবে না?
কার কথা যে তোরা এরমের ডাকাইতে কামটা করবে গেলু রে?
আপনি কোনো টেনশন করবেন না, খুনকার সাহেবের উপর বোমা হামলার উচিত শিক্ষা দেওয়ার জন্য এটার দরকার ছিল।
কি করছিস সুজা, কি করছিস তুই? এই জরুরি, তোমাকে রাজনীতি দলের এখন কি হইলো? সেই কবেকার পুলিশের হাতে কটা বাড়ি খেয়েছিলাম, চাইলে আমি এখন শক্ত জায়গায় বসতে পারি না, ব্যথা লাগে। উ আর মাঝে মধ্যে অমাবস্যা রাইতে এই ব্যথা গুড়গুড়ি দিয়ে ওঠে। এখন কি হবে না সুদা, কি হবে না ক?
আমার কথাটা না বুঝে রাগ হচ্ছে রে তুই। আমি থানাত গেলে তো কেসটা আরো পোক্ত হতো, মনে করে অ্যাটেম্প টু মার্ডার কেস।
আপনার পরিচয় কি? এই চেয়ারটা কার আপনি জানেন?
কথা কি আপনার কানের মধ্যে যাচ্ছে না? আপনি কিটা, কার হুকুমে এই চেয়ারের মধ্যে বসেন?